বরিশালে সন্দেহভাজন এক ভারতীয় নারীকে আটক করেছে কোতোয়ালি মডেল থানা পুলিশ। মঙ্গলবার ১৪ অক্টোবর বেলা ১২টার দিকে বরিশাল জেলা এনএসআই এর তথ্যের ভিত্তিতে নগরীর ২১ নম্বর ওয়ার্ডের মানু মিয়ার লেন এলাকায় এনএসআই ও পুলিশের যৌথ অভিযানে তাকে আটক করা হয়। জানা গেছে, গোপন তথ্যের ভিত্তিতে এনএসআই জানতে পারে ওই এলাকায় একটি মুসলিম পরিবারের আশ্রয়ে কয়েকজন ভারতীয় নারী অবস্থান করছেন। তারা সার্বক্ষণিক ঘরের দরজা বন্ধ রেখে বসবাস করছিলেন এবং বাইরে বের হওয়ার সময় বোরকা পরিধান করতেন।
হচ্ছে ফরাসকা বাড়ি মনে একটা বাসায় ছিল, ঠিক আছে, ওইখানে বাসা নিয়ে অসুস্থ সেই কথা বলে ওখানে ছিল। এখন ওইখান থেকে আমরা নিয়ে আসছি জিজ্ঞাসাবাদের জন্য যে আসলে ওনার নাম পরিচয় কি, ওনার বাড়ি কোথায়, ওগুলো সব যাচাই বাছাই শেষে আপনাদের। উনি একাই, উনি যাদের বাসা ছিল তাদের সাথে আমরা কথা বলছি, সবার সাথে কথা বলে সমন্বিতভাবে উনি নাম পরিচয় তো বের করতে পারবো যেভাবে হোক, যদি বাংলাদেশে হয়ে থাকে।
পরে এনএসআই ও পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে একটি ভাড়া বাসা থেকে এক নারীকে আটক করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি নিজেকে মাদারীপুর জেলার রাজৈর উপজেলার বাসিন্দা রীতা বালা বলে দাবি করেন এবং তার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রদর্শন করেন।
আমাগো বাড়ি আমগ্রাম, এই যে রাজৈর থানা, 10 মিনিট দেরি লাগে, দক্ষিণ সাইডে 10 মিনিট দেরি লাগে
আপনাকে
বাড়ি।
কি এখানে আসলেন কেন? বরিশালে আসলেন কেন?
আমি বরিশাল আসছি কেন? ডাক্তার দেখাইতে। হ্যাঁ, ওইখানে ওইখানে না দেখাইয়া এইখানে থাকা ভালো। হ্যাঁ, ওই সুভাষ ডাক্তারে দেখাইছি, গোপালগঞ্জের সুভাষ ডাক্তারে দেখাইছি।
ভারতে আপনার বাসা কোথায়?
ভারতে আমার বাসা নাই, দাদার বাসা।
আপনার কোনো বাসা আছে ভারতে?
ভারতে আমার বাসা নাই,
বাংলাদেশে কতদিন যাবত আছে?
বাংলাদেশ কতদিন যাবত আছেন? ভারত থেকে কি বাংলাদেশে এসেছিলেন?
ভারতে যাইনি।
আইডি কার্ড আছে আপনার?
আপনার আইডি কার্ড আছে বাংলাদেশে?
হ্যাঁ আছে,
কোথায়?
কি নাম আপনার?
ঋতুবালা, এই রীতাবালা।
তবে বরিশাল জেলা এনএসআই পরিচয়পত্রটি বরিশাল ও মাদারীপুর নির্বাচন অফিসে যাচাই করে দেখতে পায়, কার্ডের তথ্য সঠিক হলেও ছবির সঙ্গে কোনো মিল নেই। স্থানীয়ভাবে যাচাই বাছাইয়ের সময়ও তার দেওয়া ঠিকানা ও অন্যান্য তথ্যের মধ্যে গরমিল পাওয়া যায়। জানা যায়, আটক নারী বরিশালে অবস্থান এবং আগমনের বিষয়ে জিজ্ঞাসাবাদে একাধিকবার ভিন্ন ভিন্ন তথ্য দিয়েছেন। পুলিশ বিষয়টি যাচাই বাছাইয়ের পর পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করবে।